বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এনেছি বাংলার একেবারে ঐতিহ্যবাহী পদ চিতল মাছের মুঠিয়া। নাম শুনলেই জিভে জল এসে যায়, তাই দেরি না করেই শুরু করি আজকের রান্না। প্রথমে মিক্সিতে পেঁয়াজ রসুন বেটে নিলাম। এবার আলাদা করে টমেটো, লঙ্কা, আদা বেটে রাখলাম। এরপর এক টুকরো খোয়া ক্ষীর গ্রেট করে নিলাম। এরপর চিতল মাছের গাদা থেকে চামচ দিয়ে মাছ বার করে নেওয়া হলো। মাছ ছাড়ানোর সময় আঙুল দিয়ে দেখতে হবে মাছের সাথে কোনো কাটা যাচ্ছে কিনা। আলু সেদ্ধ করে নিয়ে ঠান্ডা হওয়ার পর একটা পাত্রে আলুটাকে মেখে নেট দিয়ে চেলে নিতে হবে, যাতে কোনো লামস না থাকে। এবার মাখা আলুটাকে মাছের সাথে দিয়ে তাতে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা বাটা, পরিমাপ মতো নুন, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখার সময় যদি কাটা পাওয়া যায় তাহলে বেছে ফেলে দিতে হবে। সামান্য তেল হাতে মেখে মাছ মুঠো করে তৈরি করে নিতে হবে। এবার একটা কড়াইতে জল গরম করে তাতে সামান্য হলুদ দিয়ে ফুটে এলে মুঠোগুলো ছেড়ে দিতে হবে। সেই মাছের মুঠোগুলো সেদ্ধ হয়ে গেলে ছাঁকনির সাহায্যে জল থেকে তুলে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে প্রথমে নুন হলুদ দিয়ে আলু ভেজে তুলে নিয়ে সেদ্ধ করা মুঠোগুলো একে একে ভেজে তুলে নিলাম। ওই তেলে তেজপাতা, গোটা গরম মশলা নেড়ে টমেটো বাটা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে তাতে গ্রেট করা খোয়া ক্ষীর দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তেল ছেড়ে এলে মাছের সেদ্ধ করা জলটা দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ঝোল ফুটে এলে তাতে মুঠিয়াগুলোও ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর গরম মশলা ও ঘি দিয়ে দিলেই তৈরি আজকের চিতল মাছের মুঠিয়া। আপনারাও নিজেদের রান্নাঘরে চেষ্টা করে দেখুন আর পরিবারের সঙ্গে উপভোগ করুন। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।